সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বার্থডের দিন। তো সকাল থেকে উঠে দেখো এইখানে যেহেতু মানে খাট ফাট রাখা ছিল, আমরা শুয়েছিলাম, তো সমস্ত কিছু দেখো ওই ঘরে নিয়ে নিয়েছিলাম। আর বস্তা টস্তাগুলো ছিল, যেহেতু ধান টান ভাঙানো হয়েছিল, মানে ধানটি নিয়ে এসেছিলো, তো সেগুলোকেও সরিয়ে সমস্ত এই জায়গাটা ফাঁকা করে দিয়েছিলাম। এই জায়গাটা ফাঁকা করার আর একটা কারণ হচ্ছে, সেটা আমি মানে ভেবেছিলাম যে ওইখানে হয়তো বার্থডে যেটা মানে সেলিব্রেশন হবে, তো ওখানে হয়তো সাজানো হবে। তো যাই হোক, নিচে হয়েছিল। আর আমি এখন একটু বেরিয়ে যাব, বাবার সাথে যাব, মানে দাদানিকে গিফট দেবে বাবা, তো সেই জন্য আর কি একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর মা এখানে তাতানিকে খাওয়াচ্ছিল নুডলস, আর একটা দোকানের লাড্ডু কিনে দিয়েছিল, তো ওইটা ওকে খাইয়ে দেবো। আর আজকে এত তাড়াহুড়ো না, বাচ্চাটাকে মানে কি বলবো, ভাত ছাড়া অন্য কিছু, মানে দুধটা সকালবেলা পাওয়া গেল না। তো যাই হোক, নুডলসের প্যাকেট আনা হয়েছিল, তো সেইটাই ওকে দিয়েছিলাম, মা এনে দিয়েছিল। আর মা তো নুডলস ফুডলস রান্না করে না, তো জানে না, <laughs> মানে করেই না, মানে খাই তো না এগুলো, তো এমনি চাউমিন টাইপের করে, কিন্তু এগুলো পারে না। তো এখানে দেখো সমস্তটা রেডি হয়ে আছে, চেয়ার টেবিল সমস্ত দিয়ে গেছে। আর মা কালকে হচ্ছে এই প্যান্ডেলের ভেতরে তারপর মানে গোবর দিয়ে একটু লেপে দিয়েছিল, ঝাঁটা বুলিয়ে দিয়েছিল ভেতরটায় বাইরেটায়, কারণ ওখানে খাওয়া দাওয়া হবে। মা করেছিল না কাকিমা করেছিল আমি ঠিক জানি না, মা আমাদের বাড়ির ওখানে করেছিল, এটা মনে হয় কাকিমা করেছিল, আমি ঠিক বলতে পারবো না। যে দেখো, আর সামনেটা এত বালি ছিল যে জল দিয়ে ভেজানো হয়েছে। তারপরে গিফট নিয়ে আস্তে আস্তে মানে কি করব, যে এতটা সকাল সকাল বেরিয়েছিলাম, কিচ্ছু তো খাইনি, তারপরে আস্তে আস্তে দেখলাম যে সাড়ে দশটা বেজে গেছে। তো বাবা এখানে এসে দেখো খেতে বসে গেছে, মানে কারোর কিচ্ছু খাওয়া হয়নি। আর অনুষ্ঠান বাড়ি মানে একটু ঝামেলার। আর দেখো আমি তাতানিকে নিয়ে এখানে বসে পড়েছিলাম, ওকে ভাত খাবো বলে। তো প্রচণ্ড রোদ ছিল, রোদ হওয়ার জন্য একটু মানে ওকে একটু ভেতরের দিকে দিয়েছিলাম, আর ও নিজের হাতে খাবে বলছিল, হ্যাঁ সেজন্য। আর এখানে একটু তোমাদের সবজিগুলো দেখিয়ে দিচ্ছিলাম। অনেকে বলছো যে দেড়শো লোকের এটা কি করে, মানে এইটুকু বাজারে কি করে হয়। এখানে দেড়শো লোকের না, আরও বেশি লোক হয়েছিল, একশো সত্তর জন হয়েছিল। হুম, তো অনেক কিছু বাজার হয়, মানে টুকিটাকি বাজার হয়তো, যেরকম মুগ ডালটা আর একটু করতে হয়েছিল, তো এগুলোই আর কি, মুগ ডাল। আর তোমরা বলছিলে যে কম বাজার, তো সর্ষের তেল, মানে হলুদ টলুদ এগুলো সমস্ত কিছুই বাড়ির আছে। হ্যাঁ, তো বাড়ি থাকার জন্য আর এমনি মশলা কত লাগবে, এমনি মশলা যেটা নিয়ে আসা হয়েছিল সেটাই এনাফ। তো এরকমটাই আর কি। মিষ্টি টিষ্টি আর একটু মানে যেটা বলা হয়েছিল একশো সত্তর করে, তো দুশো করে আনা হয়েছিল, তবু অঢেল অঢেল অনেক হয়েছিল। তো দেখো এটা হচ্ছে মানে কি বলবো, আমার অনেক দিনের অনেক দিনের হ্যাঁ, মানে পুরনো বান্ধবী, নতুন বান্ধবী নয়, পুরনো বান্ধবী। তো ও এসেছিল ওর বাচ্চাকে নিয়ে। যাদেরকে আশা করেছিলাম যে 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 বান্ধবীকে আশা করেছিলাম যে যারা আসবে তারাই আসেনি। বড্ড খারাপ লেগেছিল আমার, সত্যি সত্যি বড্ড খারাপ লেগেছিল। এত করে আশা করেছিলাম যে আমার বান্ধবীরা আসবে, বন্ধুরা ওদের তিনজনকে বলেছিলাম, ওরা তিনজন এসেছে, কিন্তু বান্ধবীরা মানে কি বলবো আর সত্যি। আর তাছাড়া যে আসতে পারবে না হয়তো অসুবিধা, সে বলেও দিয়েছিল। তো আবার অনেকে এরকম আছে, আমার আর একটা বান্ধবী মৌসুমি, তো ওর বোনের যেহেতু বিয়ে টিয়ে ছিল, তাতে ঝামেলা ছিল, তো ও আসেনি, বলেছিল আমার বর যাবে, তবুও বর এসেছিলো, ভালো লাগছিল। কিন্তু যারা একেবারেই আসেনি, যাদেরকে এতবার করে বললাম, আর তারপরে বাড়ির যে আত্মীয় স্বজন যারা ছিল, মানে আমার দিদিরা মামা বাড়ি থেকে মাসি বাড়ি থেকে, তো তাদেরও কোনো সমস্যার জন্য হয়তো তারা আসতে পারেনি। তো পুরো বাড়িটাই দেখো ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এই বাড়িতে সেরকম তো কিছু হচ্ছে না, হচ্ছে সব নিচে, এটা দোতলার ওপরে। তো আমার এই বান্ধবীটা এসেছিল, ও একা ওর বাচ্চাকে নিয়ে এসেছে দূরে, ভাবা যায়, মানে ওর হাজবেন্ড তো এখানে নেই, ওদের ওর মালদা বাড়ি, তো ও এসেছে, ওর বাবার বাড়িতে ছিল যেহেতু, ও এসেছে ও একা ওর বাচ্চাকে নিয়ে। মানে সত্যি সত্যি খুব ভালো লাগছিল, যদি সবাই আসতে না এত ভালো লাগতো। আর তারপরে যারা আমার মেদিনীপুরে, তাদেরকে তো বলতেই পারেনি, তারা কী করেই বা আসবে, তাদেরকে বলিও নি আমি, ধরো তারা তো আসতেই পারবে না জানি। তো ওর বাচ্চাটা মানে কি বলবো, এত কিউট, এত কিউট, সত্যি এখনকার বাচ্চারা এত পাকা। ওর ছেলেটা পুরো মানে কি যেমন বুদ্ধিতে তেমন মানে কি বলবো। আর ও প্রচুর ঝাল খায়, আমার ছেলে তো একটু ঝাল খেলে হাঁ করে থাকে, ও প্রচুর ঝাল খায়। আর এটা হচ্ছিল যে ঠাকুমাটা দেখছিলে, ওটা হচ্ছিল আমার ভাইয়ের ঠাকুমা শাশুড়ি। তো এই যে দেখো এখানে রান্না বান্না সব চলছে, আমার মেজো কাকা আর এটা হচ্ছে পিসে মশাই। তো এই দুজনা মানে রাঁধুনি, মেন রাঁধুনি এরা, তো এরাই রান্না বান্না করছে। আর আমার ছোটো কাকা আছে, ছোটো কাকা মানে কি বলবো, বাজার থেকে শুরু করে মানে সমস্তটা দেখা, বাবা আছে আমার, ডাক্তার কাকু আছে, তো সবাই আছে, সবাই দেখছে, সবাই কাজ করছে। মানে কাকিমারা তো আছেই, কাকিমা আছে, মা আছে, সত্যি সত্যি সবাই দেখছে, সবাই কাজ করছে। মানে এখানে এলে এই জিনিসটা আমি পাই, এখানে এলে এই জিনিসটাই পাই। তো সত্যি কথা, আর মেইন কথা যেটা হচ্ছে, সেই জন্যই এখানে করা আরও বেশি।
তো ওইখানে ওইখানে তো করাই হয়েছে। আর যে বড় বড় দুবার অনুষ্ঠান হলো, এক বছরের, আর এখানে হয়েছে পাঁচ বছরের, তো দুটোই এইখানে হলো। তো যাই হোক, দেখো রেডি ফেডি হয়ে নিয়েছি। আর তহমিনা, ওর নাম ছিল তহমিনা, তো তাহমিনা হচ্ছে ও চলে গেছিলো, ওর বাচ্চা যেহেতু অনেকটাই ছোট তো, আর সন্ধ্যা সন্ধ্যা হওয়ার আগেই ও চলে গেছিলো, টোটোতেই চলে গেছিলো। তো এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আর মা হচ্ছে বাবুকে রেডি করাবে, তার মাঝে মানে ওর একটু বাথরুম পেয়ে গেছে, একটু পটে পেয়ে গেছিলো। তো দিদুন চলো চলো, তো মা আবার ওকে ছাদে নিয়ে গেল <laughs> এইরকমটাই। তো এসে মা রেডি হচ্ছিলো, ওকে একটু জামাটা পরাবে বলে বের করেছিল। তারপর আমি বললাম যে দাও আমি জামাটা পরিয়ে দিই। ওকে অত হিজিবিজি জামা পরায়নি, কারণ ও রাখবে না, ওর খুব অস্বস্তি হয়, যেটা পরে ওর কমফোর্টেবল ফিল হয় সেরকমটাই ওকে পরিয়ে দিয়েছিলাম। আর ও ছিল এটা পরেছিল, এটা পরেও বেশ ভালো লাগছিল ওকে। ছোট বাচ্চা, আর মেয়েদেরকে সাজানো যায়, ছেলেদেরকে আমি কি দিয়ে সাজাবো সেটাই খুঁজে পাই না। আর এই যে এই ঠাকুমাটা দেখো, এটা ঠাকুমা, মানে আমাদের বাবার বাড়ির একটা বাড়ি কাকাদের বাড়ি, তারপরে এই ঠাকুমাদের বাড়ি। তো ওই ঠাকুমা একটু চাদর টাদর খুলে নিচ্ছিলো, তারপরে পোজ দিচ্ছিল। সবাই তো চায় না যে একটু আমাকে সুন্দর দেখাক। তো এই যে দেখো আমার ভাইরা সবাই মিলে সবাই মিলে পুরো সাজাচ্ছিল। তো এখানে সবাই ছিল, কাকুরা ছিল, সমস্ত বাচ্চারা ছিল, আমার ভাইয়ের বন্ধু, মানে ও তো আমার ভাই না, তো ও যেহেতু চলে এসেছিলো, ও এসেছিলো, হ্যাঁ আমার ভাইয়ের বন্ধু এসেছিলো। আর ও সারাদিনই থেকেছিল। ও এসেছিলো বেলা দশটা, সাড়ে দশটা বা এগারোটা এরকম টাইপের এসেছিলো। তো এই যে দেখো এই এইটাই হচ্ছে সাজানো, চারিদিকে বেলুন দিয়ে সাজিয়েছিল, আর এখানটা হ্যাপি বার্থডে লেখাটা ছিল, আর জাস্ট এগুলোই আর কি। আর টুপি টুপি আনা হয়েছিল। তো সবাই দেখো আমার ঠাকুমা, আমার ওগুলো সব ঠাকুমারা, কম বয়সী ঠাকুমা, বেশি বয়সী ঠাকুমা। আর এখানে দেখো থালাটা সাজিয়ে নিয়েছিলাম। এমনি বাড়ি থেকে আর ওই ভাজাভুজি কিছু করিনি, কারণ একদম টাইমই হচ্ছিল না, তবুও তো দেরি হয়ে যাচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছিলো। আমাদের খেয়ে উঠতে সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর এখানে ওকে দেখো থালা সাজিয়ে দেওয়া হয়েছে, আমার বাবা, কাকু, কাকিমা, মা সবাই দাঁড়িয়েছে। এগুলো সব আমার ভাইরা, ভাইরা আছে, ছোট ছোট কাকুরা আছে। এই পুচকিটা, এটা আমার বুনু। বুনুটা সারাদিন শরীর খারাপ ছিল, ও বমি করেছিল আগের দিনে জন্মদিনেরই খেয়ে, মানে খাবার দাবার খেয়েছিল, তারপর ওর একটু গ্যাস ফ্যাস হয়ে গেছিলো হয়তো। তো এই যে দেখো এটা এটা দাদা কম মামা সব বলতে পারো, মানে আমরা ছোটোবেলায় দাদা বলতাম, তো এখন মামা হয়ে গেছে আর কি সম্পর্কটা। তো এই যে আমার বাবুকে হচ্ছে বাবা গিফট দিচ্ছিল, মানে ওকে একটু ধান দুর্ব এগুলো সব দিয়েছিল। তারপরে হচ্ছে এই যে যে গিফটটা ওর জন্য এনেছিল, ওর জন্য বাবা মানে ব্রেসলেট খুঁজতে গেছিলাম। তো ব্রেসলেট সরাসরি তো মানে যেই দোকানে গেলাম, মানে খুব বড় দোকান তো এখানে নেই, তবুও মানে যে বড় দোকানটা ছিল সেটা গেছিলাম, তো সেটা দেখলাম বন্ধ রয়েছে। তো এই যে দেখো চেনটা খুলতে গিয়ে মার ওই কৌটো থেকে চেনটা পড়ে গেছিলো, তো ভাই সেটা ঠিকঠাক করে ওকে পরিয়ে দিচ্ছিলো আর কি, কারণ ছোটো বাচ্চাদের চেন তো নিচে পড়ে গেলে আর নিচে ধুলো টুলো ছিল তো হারিয়ে যাবে কি না। আর আমার বাবুকে ভেবেছিলাম যে ও হয়তো চেনটা রাখবে না, তবুও খুব সুন্দর করে গলায় চেন রেখেছিল। আর এক দাদু দিয়েছে চেন, তো সেটাও পরেছিল বেশ সুন্দর করে। তো আমার বাবা প্রথমে খাইয়ে দাইয়ে দিচ্ছিল, আমি খাইয়ে মানে দেইনি বলতে সেটা নয়, আমি লাস্টে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। আমি তো প্রত্যেকটা বাড়ি দিই, আমার তো বড়রা তো সবাই থাকে না, তা আমি বলছিলাম তোমরাই দাও আজকে, আমি ভিডিওটা করব, তোমরা দাও। তো এরকমই, তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে আমার এটা হচ্ছে পাকা বুড়ো, পাকা বুড়ো মানে কি বলবো, ও এতটুকু হলে কি হবে, ওর এত বুদ্ধি আর এত স্মার্ট না, তোমরা যারা ভিডিওতে দেখছো তারা বুঝতেই পারবে না যে ও কি জিনিস। ও সত্যি সত্যি এত পাকা, এত পাকা, আর সত্যি ওর এতটুকু বয়স ওর এত বুদ্ধি, মানে আমি জাস্ট ভাবতেই পারি না। ও আমার আংটিটার দিকে দেখছিল, ওরে একটা হাসি দেয় যা, মানে কি বলবো আর, সেই মানে দিল খুশ করার মতো হাসি। আর আমাকে যে মানে কি বলবো, সারাদিনে কতবার ওঠানামা ওঠানামা করতে হয়েছে, পুরো মাথা খারাপ করার মতো। তারপর ওরা খেতে বসেছিল, আমি গিয়ে বলছিলাম যে তোরা খেতে বসলি, আমাকে একবারও ডাকলি না। কিন্তু ওরা তো জানে আমি এখন খাবো না, আমার বাবুকে এখনও খাওয়ানো হয়নি, ওকে খাওয়াবো বলে। তারপরে আর ওরা খেয়ে দিয়ে নেবে। আর বাসে যেহেতু মানে বাড়ির সামনে থেকে আমাদের বাস চলে, তো ওরা বাসে চড়ে চলে যাবে। তো তখনই আমি বলি আবার পরে ভিডিও করতে পারবো কি পারবো না, তো এখনটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এত সমস্যা ভাবি যে এরকম ভিডিও করব ওরকম করব, বাট হয়ে ওঠে না। তো উদয় ওরাও এখানে, মানে আমার ওই বন্ধু হচ্ছে উদয়, রাজেশ আর হচ্ছে টুকন, আমি যেটা নাম জানি, মানে তোরা কবে আসবি। আর আমি যখন গেলাম তখন দেখলাম যে মা খাই দিচ্ছে, মানে মা আছে মানে যে আমার কতটা শান্তি যে কি বলবো আমার তাতানের জন্য, মানে তাতানকে রেখে সেফটিভাবে আমি চলে যেতে পারি, মানে কোনো ব্যাপার নেই, আমার থেকে আমার মা ভালো করে দেখে রাখবে, পুরো খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে সব কিছু দেখে রাখবে। তবুও মানে যেহেতু আমরা আবার কীরকম ভাববো কি ভাববো না, খাওয়ানো ঠিক হচ্ছে কি হচ্ছে না, মানে এরকম হয়তো ভাবে মা, তবুও সত্যি বলবো আমার থেকে অনেক যত্নে রাখে আমার ছেলেকে। তারপরে যে দেখো এগুলো হচ্ছে আমার কাকিমারা, আর এই এটা হচ্ছে মাঝখানে এটা কি কৃষ্ণ, এরা সব গোপীগণ, এই হচ্ছে কৃষ্ণ আর কি। তো এটা হচ্ছে ওর ঠাম্মি, আসল ঠাম্মি একেবারে, আর বাদ বাকি সব নকল। না এরকমটা নয়, সবাইকে চেনে, বাড়ির মানুষ সবাইকে চেনে। আর এটা হচ্ছে আমার ছোট কাকু, যাকে ছাড়া মজা হয় না, কি বলবো আর, যাকে ছাড়া অনুষ্ঠান মানে যেন মানে প্রাণ নেই অনুষ্ঠানে, এরকম একটা। কাকু যেমন কাজ করে তেমন মজা, মানে মজা করতে পারে। সমস্ত বিয়েতে সমস্ত অনুষ্ঠানে যেখানে কাকা আছে সেখানে মজা আছে সত্যি সত্যি। আর কাকা পুরো বন্ধুর মতো সবার সাথে মিশে যায়। আর এখানে আমার ভাইরা আর হচ্ছে ওই যে আমার সব পাগলা বন্ধুরা, ওরা ডান্স করছে। আর মানে কি বলবো, ডান্স সেরকম একটা করা হয়নি, একটু সময় করেছিলাম, সবাই মিলে ভেবেছিলাম পরে করব, কিন্তু মানে খেতে খেতে আর সবাইকে দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখানে যেহেতু কাজের বাড়ি না, সবাই পাশের বাড়িও সেই নটা সাড়ে নটার পরে এসেছে, তো সেই জন্য মানে টেবিল চেয়ার ঠিকঠাক মতো করা হয়েছে, বাট সবাই এসে মানে টেবিল চেয়ার যে পুরো ভর্তি হয়ে যাচ্ছে খাচ্ছে সেটা নয়। আর লাস্টে এটা আমরা খাচ্ছিলাম।
নিব না আমার ছোট্ট একটু দে,
আইসটা নাকি দাও একটা, আইসটা দাও,
দেও আমার যা খুশি দাও।
এই একটা আলু দে তরকারি।
বেশ
অন্তে দে, অন্তে।
মাছের ঝোল সব কিছু খা। মাছ খাবা? মাংস খাবা না?
এই তুই সব ধরলি কবে?
দেবো মাংস দেবো।
কি দেবো? দে। হয়নি, অল্প করে দিস.
দিয়ে দাও একসঙ্গে, বারবার না আসে।
আর না না,
হ্যাঁ দিয়ে দাও তো পাশে।
এই মাংস আছে কেন?
বাস,
হ্যাঁ, সবাই এখানে হলি
না না হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা হবে না। এই এত দিও না,
আরে খাও না তো, খাও।
দেখা দে, আটু দে, দে, দে।
ওদের আছে
পোলা ফোন কোথাও বেশি বেশি করে।
আস্তে আস্তে খাও, হুটো বাটা করিস না।
তারপরে ওদের পিছনে আসিস।
হ্যাঁ
এত তো না,
দিচ্ছে, কতখানি দিচ্ছে সত্যি তো।
এত দই গায়ে পারো না।
এই সুগুলো তো ভালো খাবে আছে।
দই খাবো না?
না
খাও খাও খাও। ও একটু কে আর সে নাই নাকি?
দেখ আসুন।
এই সুবোধ মনে হয় খাই নে, খাচ্ছে।